তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে Kothai ki fc সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে যেখানটা এসেছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা আশ্রম, ঠিক আছে? এটা হচ্ছে মহালক্ষ্মী আশ্রম। তো এই মহালক্ষ্মী আশ্রমে এসেছি, যিনি আশ্রমে থাকেন আর কি। তো উনি এখন বাইরে গেলেন আমাদের জন্য খাবার আনতে। তো বললো যে তোমরা বসো, তোমাদের জন্য খাবার নিয়ে আসি, কিছু কিছু খাও তোমরা। আমরা কিচ্ছু আনতে হবে না, কিন্তু না ছাড়বেন না। ওনার দাদার যেমন ব্যবহার, ওনারা সেরকমই ব্যবহার। তো উনি গেছেন এখন আনতে। তো আসার পর তোমাদেরকে সমস্তটাই জানাবো এই আশ্রমটা সম্পর্কে, ঠিক আছে?
এই আশ্রমটি হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার রায়রামচন্দ্রপুর গ্রামে। সেটা আবার কোথায়? হ্যাঁ, গুসকরা স্টেশন। তোমরা অনেকেই জানো বর্ধমান থেকে গুসকরা স্টেশন আসা যায়, সেখান থেকে আসতে হয় রায়রামচন্দ্রপুর গ্রাম। আগের ভিডিওর যে একটি ভিডিও দেওয়া ছিল দক্ষিণাকালী মায়ের মন্দির, সেখানেও যে ডেসক্রিপশনের ঠিকানা আছে সেই ঠিকানা এই ঠিকানা একই ঠিকানা, ঠিক আছে? তবুও আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আর আমি ফোন নাম্বারটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যারা আসতে চাইবে এখানে আসতে পারো, ফোন করে আসবে, কারণ উনি সবসময় থাকেন না, এখানে সেখানে বেরিয়ে যায়। আর এখানে কি কি কাজ করেন উনি সেটা ওনার মুখ থেকেই শোনাবো। হুম, অনেক সমস্যার সমাধান হয় এখানে, তবে ওনার ভক্তরা সেগুলো করে দেয়। তাহলে চলো ওনার কাছ থেকেই সমস্তটা জেনে নিই।
প্রথমটা তো হচ্ছে রাধা রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ মা কালী, মা সরস্বতী, তবে টুকটাক অনেক আছে। নারায়ণ, এই নারায়ণ, বিষ্ণু, হনুমান, এই একটা ইয়ে হনুমানের মাথা, একটা মানুষের মাথা। আর ওইখানে যে মাথাগুলো দেখলে পঞ্চমী আসনে, ওগুলো আমারই আনা।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেই বন্যার সময় রাত আটাত্তর সালে বন্যায় এই এতটা জল, ওটা ফাটা জল কেটে কেটে নিলাম, যেগুলো পচে গেছিলো পুরো। জ্যান্ত কাটাটা মুশকিল, মুশকিল কিছু নয় একদম।
এখনো মাথা রয়েছে মনে হচ্ছে বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে একটা আছে, হনুমানের একটা আছে। আর আর ওইখানে যেগুলো রয়েছে পাঁচটা পাঁচটা, ওগুলো সব আমারই আনা,
ওই এইটা বাচ্চা ছেলের মাথা, হনুমানের মাথা। হ্যাঁ, ওগুলো আপনি এনেছিলেন তখন। আচ্ছা আচ্ছা, মানে এই এখানে এই যে মূর্তিগুলো দেখছি এগুলো কি আপনি প্রতিষ্ঠা করেছিলেন সব?
আমি সব পরিষ্কার করেছি।
আচ্ছা, আর এই মাঝেরটা এটা কি?
এটা মহালক্ষ্মী, চণ্ডিকা, চণ্ডিকা মহালক্ষ্মী, চণ্ডিকা মহালক্ষ্মী, চণ্ডিকা তিনটে রূপ তো, মহাকালী, মহালক্ষ্মী আর মহাসরস্বতী।
মহা চণ্ডিকা, চণ্ডিকা মহালক্ষ্মী।
এই চণ্ডিকা মহালক্ষ্মী।
আর আর পাশেরটা ওটা অবগলামুখী।
এটা মা বগলামুখী, দক্ষিণা ইয়ে রক্ষাকালী।
আচ্ছা, এখানে তাহলে আপনি কি কি করেন আর
এখানে আমি সাধনা করি আর কি, চণ্ডী পাঠ করি, গীতা পাঠ করি।
এইসব করেন এখানে? আচ্ছা আচ্ছা, আর
আর আর কয়েকজন শিষ্য আছে, ওরাও সাধনা করে এখান থেকেই।
এখান থেকে সাধনাও করেন,
হ্যাঁ, এখানে আসে, এখান থেকে শ্মশানে যায়। বাসুদেব মুখার্জি আছে,
সেটা কখন করেন আপনি?
ওরা এই বাসুদেব আসবে, একটু পরে আসবে।
না না, এই সাধনার যে কাজটা এটা কখন করেন? সন্ধে না?
সাধনার কাজ হবে রাত বারোটার পর থেকে, মূল কাজটা। মানে আমি দশটার পরে বসি, আগে বারোটার সময় বসতাম, এখন শরীরটা খারাপ, বললাম স্ট্রোক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দশটা থেকে তিনটে পর্যন্ত জব করতাম, এখন এই বারোটার সময় উঠি, একটু জব টব করি, ওদের সব সাধনায় পাঠিয়ে দিই, কী কী করতে হবে বলে দিই।
ও সামনে যে শ্মশানটি রয়েছে,
ওইটা অনেক শ্মশান আছে, এখানে আছে আমার এখানে পাঁচটা শ্মশান, একটা দুটো, আর ওইদিকে তিনটে আছে।
পাঁচটা শ্মশান, রাস্তার ধারে তো দুটো রয়েছে দেখলাম। আচ্ছা
মানে আমাদের গ্রামে কয়েকটা খুব ইয়ে ছিল, কী বলে গোড়া ছিল আর কি, এই মুচিদের এইটা শ্মশান, সুলতদের এইটা, বামুন বামুনদের এই দুটো, এরকম ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। বামুনদের এই।
এখন সব উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে এমনি কি আর কোনো এমনি টোটকা এইসব কিছু
টোটকা ফটকা আমি জানি না বিশেষ, ওটা বিশেষ কোনো ওই বড় কাজ হলে তখন করি, মানে কার কারোর দশ বারো বছর বিয়ে হয়েছে, ছেলে হচ্ছে না, এলো, তখন তাকে আমি বলি এই এই করো, এই করো, বলে না এবং করেও দিই।
সেগুলো বলে দেন? না, এই যে আপনি ফোন করলো একজন, তো আপনি বললেন একজন, তো সেই শুনছিলাম।
হ্যাঁ, বললাম যে এইটা, হ্যাঁ এইটা করো।
হ্যাঁ, তো এরকম টোটকা আপনি?
ও সোনা দিয়ে কানের দুটো কে নিয়ে নিয়েছে।
আচ্ছা, দিয়ে তার জন্য কি বললেন?
ওকে বললাম যে একটা চুল বেঁধে রাখো, আর ওর সামনে বাড়ি, বাড়ির একটু দূরেই আর কি কালীঘাট, আর কালীঘাটের মাকে একটু স্মরণ করো, তারপরে সোনাটা পেয়ে গেলে মাকে একটু পুজো দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আর এমনি আর অন্য কোনো রোগের কিছু ইয়ে করেন নাকি?
হ্যাঁ, রোগের জন্য আমার শিষ্য আছে, সে করে, তার কাছে পাঠিয়েছি।
কোথায় বাড়ি তার?
ওর বাড়ি হচ্ছে কলানপুর, আট ঘরা কলানপুর।
ও, ওখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, উনি আমার শিষ্য, ওটা সব কিছু ভালো করে।
ও, সেখান থেকে উনি করে দেন সব। আচ্ছা, মানে এখানে আসেন তো না ওখানে?
আর এখানে কাজ বাসুদেব মুখার্জি আর বামা মুখার্জি, ওরা সব কাজ করে। বাসুদেব মুখার্জি কাজ ভালো করে সবচেয়ে,
কী কী কাজ করেন উনি?
যে কোনো কাজ। কারোর ছেলে হচ্ছে না, কারোর বাড়িতে ভূত পেটের উপদ্রব, ব্রহ্মদৈত্যের উপদ্রব, বা গ্রহ ঘরে গ্রহ ঘরে উন্নতি হচ্ছে না, তার দুরারোগ্য রোগ, এসব উনি করে দেন।
সেগুলো উনি করে দেন, এখান থেকেই করেন তো?
এখান থেকে করে সব, শ্মশান থেকে করে, তারপর ওই মন্দির থেকে করে।
তাহলে যদি কেউ আসতে চায় এখানটায়, হ্যাঁ, তাহলে
হ্যাঁ, আমার কাছে আসবে, আমি ওর কাছে পাঠিয়ে দেবো।
তাহলে এখানটায় আসতে হবে। তাহলে এই জায়গাটার নাম কি?
এটা রায়রামচন্দ্রপুর গ্রাম করে,
রায়রামচন্দ্রপুর গ্রাম গড়ে।
গ্রাম করে, পাড়াটার নাম হচ্ছে গ্রাম করে।
আচ্ছা, মানে গুসকরা স্টেশন থেকে তিন কিলোমিটার না চার কিলোমিটার?
চার, হ্যাঁ চার কিলোমিটার স্টেশন থেকে, সাড়ে চার কিলোমিটার প্রায় স্টেশন থেকে, আর স্কুল থেকে তিন কিলোমিটার গোস্কা স্কুল থেকে।
সাড়ে চার কিলোমিটার। আচ্ছা, Mahalakshmi asaram বলে সবাই চিনে যাবে।
Mahalakshmi asaram মৌন বাবা, সবাই মৌন বাবা বলে ওকে চেনে, মৌন বাবা। এখানে আরও অনেক আশ্রম আছে, আমার আর এক দাদার আশ্রম আছে, নিজের দাদা না, জেঠুর দাদা, হেমন্ত ব্রহ্মচারী আশ্রম, অখিল ভারত, অখিল ভারত, অখিল ভারত কি সংঘ বলে, অখিল ভারত বৈষ্ণব সংঘ বলে।
আচ্ছা, হুম।
হ্যাঁ, তো ওর প্রায় ওর প্রায় দু লাখ আড়াই লাখ শিষ্য, বিশাল দাদা।
আপনার কত শিষ্য আছে এখানে?
আমি বেশি শিষ্য করি না, বেশি শিষ্য করলে অসুবিধা, হ্যাঁ খুব অসুবিধা।
তাই
হ্যাঁ, বড় যে শ দুয়েক হবে।
না, কেউ যদি শিষ্য হতে চায় আপনার এই ভিডিও দেখে হয়তো কারোর ইচ্ছা জাগলো মনে,
হ্যাঁ এরকম আছে, আছে ভিডিও দেখে অনেক শিষ্য হয়েছে, এই বললে অনেকে হয়েছিল, দীক্ষা নিয়ে গেছে।
ওনারও দীক্ষা নিয়েছেন?
হ্যাঁ, ওনার নয়, ওনাদের মারফত।
হ্যাঁ, সেটাই বলছি আর কি, হয়তো ভিডিও দেখে যদি কেউ আপনার শিষ্য হতে চায় তাহলে সেটাই
হ্যাঁ, আমার আগে আমার আগে ভিডিও দেখে এই যে আমার দাদার কাছেও দু তিনজন দীক্ষা নিয়েছে, বলে বা হচ্ছে ইয়ে জায়গাটার নাম কি, হিন্দ মোটর।
হিন্দমোটর থেকে।
হুম,
হ্যাঁ, তো এখানে সেইভাবে যদি মানে তা আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে তার সাথে।
এখানে এখানে দীক্ষা একটু কঠিন আছে, ইয়ে মানে কানে মন্ত্র দিলে হবে না, বলে দেহ শুদ্ধ করবো, কায়া শুদ্ধ করবো, সে প্রায় তিন চার ঘন্টা লেগে যাবে কিন্তু।
আচ্ছা, এখানে যে দীক্ষা নিতে গেলে দেহ সিদ্ধ করে দীক্ষা নিতে হবে।
দেহ শুদ্ধ, কায়া শুদ্ধ সব করে দেওয়া হয় এখানে। মন আত্মা শুদ্ধ, তারপরে অভিষেক করানো হয়, অভিষেক,
আচ্ছা
তারপর হোম হবে, হোমে সেইটা ওদের তাদের আহুত দেওয়া হবে, তাদের বংশের দেবতাকে সন্তুষ্ট করতে হবে, তাদের গ্রামের দেবতাকে, তাদের পূর্বপুরুষদের সব ডেকে আনা হবে এখানে, আবাহন করা হবে আর কি।
আচ্ছা, ওর জন্য কি খরচা টরচা লাগে?
খরচা ঘি লাগে, মধু লাগে, একটু কারণ লাগে, গঙ্গা জল এখানেই থাকে।
আচ্ছা, এসব আনতে হয়।
হ্যাঁ, অনেকে আলাদা সব টাকা চলে যায়, আবার সব জোগাড় করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে ধরুন, ও
হোম ছাড়া কোনো দীক্ষা হয় না, হোম ছাড়া দীক্ষা হয় না, দেয় সবাই এমনি দিয়ে দেয় কানে, কিন্তু ওগুলো দীক্ষা না, ওই নাম নেওয়া হয়ে গেল আর কি।
এবার ধরুন দূর থেকে যদি কেউ আসে তাহলে কি থাকার ব্যবস্থা এখানে হবে তো, যদি দীক্ষা নিতে?
থাকার ব্যবস্থা তো ওখানে নাই, একদিন হয়তো হতে পারে, একদিন দুদিন।
হ্যাঁ, ওই একটা দিন আর হয়তো সে দূর থেকে হয়তো আসলো, সে তারপরে দীক্ষা নেবে, তারপরে যাবে, তো সে তো টায়ার্ড হয়ে যাবে ধরুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তার যদি ফোন করে কখনো আসে তো সেটাও আসতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আসতে পারে।
হুম, আচ্ছা
দীক্ষা হয় মানে মোটামুটি সাড়ে আটটার মধ্যে দীক্ষা হয়ে যায়। ভোরবেলায় যে পুজোয় বসে তাদের নামে, তারপরে হোম টোম হয়, তারপর দীক্ষা হয়। হোম হোম হওয়ার আগে তাদের কায়া শুদ্ধি, দেহ শুদ্ধি, এগুলো এই বাসুদেব মুখার্জিই করে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি এটা এখানে কি নিত্য সেবা করেন এখানে?
হ্যাঁ, এটা এখানে পুজো হবে। এখন এবেলা আর অন্ন দেবো না, চিড়ে ফিরে চিড়ে বাতাসা দিয়ে পুজো হবে।
ও দুবেলাই হয়, সন্ধ্যের দিকে?
আজকে মিষ্টির পয়সা নেই, মিষ্টি আনি নেই।
আচ্ছা আচ্ছা। হুম।
না, তিন বেলা পুজো হয়, ভোরে একবার, একবার আটটা দশটার সময়, আটটা থেকে দশটার মধ্যে পুজো হয়, এখন হবে
তা এই খরচাটা কোথা থেকে ওঠে?
ভিক্ষা লোকের কাছে চেয়ে চেয়ে শুনতে হবে,
ভিক্ষা করে আছে? আচ্ছা আচ্ছা, ভক্তরা হয়তো দিয়ে এরকম। আচ্ছা, ঠিক আছে।
কোনো জমি জায়গা কিছু নাই।
আচ্ছা, আর আপনার নামটা কি তাহলে?
আমার নাম হচ্ছে Paramananda bramhachari. আর এমনি ইয়ে পূর্ব পূর্ব নাম ছিল বামাদাস মুখার্জি, আমার বাবার দেওয়ার নাম।
বামাদাস মুখার্জি। ও আচ্ছা, মানে আপনি তো
আমার নাম, আমার বাবা বিরাট তান্ত্রিক ছিলেন, বড়টা বিরাট তান্ত্রিক ছিলেন, আমার মেজটাও তান্ত্রিক বড়। আর বাবাটা বাবার নাম ছিল এই ছিল এই গোটা হাতার সব চিনবে, ঈশ্বর দিবাকর মুখার্জি বাবার বাবার নাম ছিল।
হুম,
আর দাদার নাম ছিল ঈশ্বর বিশ্বনাথ মুখার্জি, আর এই মেয়েটার নাম হচ্ছে আশিস মুখার্জি।
আচ্ছা, আশিস মুখার্জি, হ্যাঁ উনি, হ্যাঁ উনিও তো অনেক কিছু জানেন দেখলাম।
অনেক
হ্যাঁ, তা হাতও দেখতে পারেন এসব।
হাত কুস্তি সবই দেখতে পারে,
হুম। আবার আপনি উনি দেখলাম বইও লিখেছে উনি।
অনেক বই হ্যাঁ বই রেখে
আর আরেকটা কথা জিজ্ঞেস করছিলাম যে আপনি এখানে শুনলাম তো চোদ্দো বছর, মানে না বারো বছর মতো মৌন নিয়েছিলেন, তাই তো?
চোদ্দো বছর।
চোদ্দো বছর, আচ্ছা আচ্ছা। ওটা মানে আপনি ছোটো থেকে এরকম ইয়ে ছিলেন না?
হ্যাঁ, ছোটো থেকেই ধর্মের দিকে মন ছিল, মাঝে কিছুদিন আমি ইয়ে ইয়ে ছিল নাস্তিক হয়ে গেছিলাম মাঝে বছর দশ বারো।
আচ্ছা দিয়ে তারপরে আস্তে আস্তে বুঝতে পারলেন সব।
তারপরে আবার পরে আবার একটা বিশেষ কয়েকটা ঘটনা ঘটে।
আচ্ছা,
আমি আবার ট্রেন থেকে পড়ে যাই, ট্রেন থেকে পড়ে গেছি, কিন্তু আমার কিছু হয় না, কিচ্ছু হয় না। এরকম বাস থেকে পড়ে গেছিলাম একবার। একবার বাস থেকে সবচেয়ে আশ্চর্য যে বাসে যাচ্ছি, বাসের মাঝখানে বসে আছি, দেখছি আমি বাস থেকে কেউ আমাকে যেন একটু তুলে নিয়ে নিচে ফেলে দিল। কী ব্যাপার বুঝতে পারছি না। ওখানে খানিক লোকগুলোও বসেছিল, এটা ছিল সোনারপুরে, কলকাতার সোনারপুরে। দেখি কী ব্যাপার, লোকটা আবার পড়ে গেল কী করে? হ্যাঁ, বাস তো দাঁড়ায়নি এখানে, নামনি নাম নিল কী করে? তারপরে প্রায় এক কিলোমিটার কিন্তু একটু কম বেশি হবে, একটু দূরে শোনা গেল এই বাসটা অ্যাক্সিডেন্ট করেছে, কুড়ি পঁচিশ জন মানে আট দশজন মরে গেছে সঙ্গে সঙ্গে স্পট ডেড, আর কুড়ি পঁচিশ জন ভীষণ আহত, আর সবাই টুকটাক আহত হয়েছিল।
তার মানে মাই হয়তো আপনাকে বাঁচিয়ে দিয়েছে।
আমি যে নিচে পড়লাম করে, মাঝখানে একটা সিটে বসে আছি আমি, আমি যাচ্ছিলাম ইয়ে হলদিয়াতে যাচ্ছিলাম, হলদিয়া।
হ্যাঁ। হুম, আচ্ছা। না, এটাও তাহলে আশ্চর্য ঘটনাই বটে একদম।
এরকম অনেক অনেক ঘটনাই ঘটেছে, বহু ঘটনা।
আচ্ছা,
একবার এই শ্মশানেই গেছি, এমনি শিয়াল আছে না ওখানে, কিন্তু একটা একটা শিয়াল দেখছিলাম, ওটা নীল রঙের শিয়াল। আমি এখানে হারু মুখুজ্জে বলে একজন থাকতো, আমি নীল রঙের শিয়াল হয়, এটা আমি তো শুনি নাই। তাকে সব পরে বলবো সব ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
উনি আমাদের আর কিছু বললেন না, কারণ উনি একটু ব্যস্তই ছিলেন, সবসময় থাকেন না। তবে ওনাকে বেশি বিরক্ত করবে না, ঠিক আছে? তো যখন বিরক্ত করবে তখন আমি নাম্বারটা আমি ঠিক তুলে নেবো। আর এই হচ্ছে মা মহালক্ষ্মী, দেখতেই পাচ্ছ। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক করবে আর পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই।